প্রথম প্রশ্ন শাওয়াল মাসের রোজার গুরুত্ব ও ফজিলত জানাবেন এবং এর নিয়ম কী সময়সীমা জানাবেন সাওয়াল মাসের যে রোজা এই রোজা সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মাসে ছয়টি রোজা রাখার নির্দেশ আমাদেরকে করতেন ওই মাস উপলক্ষে তিনি বলেছেন মানসম সাম রমাদান যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল এরপর রমজান মাসের রোজাগুলো রাখার পর শাওয়াল মাসে যে ব্যক্তি 6টা রোজা রাখবে

তিনশত ষাট চান্দ্র বর্ষ সৌর বর্ষের চাইতে কয়েকদিন কম হয় সেই হিসেবে যদি আপনার রমদানের তিরিশ দিন রোজা রাখার পর আরো ছয়টা রোজা রাখেন তো আল্লাহ টোটাল ছত্রিশটাকে ওই যে আল্লাহ তালা কোন আমলের সব গুণ কোনটাকে আরো বেশি বাড়িয়ে দেন এইটাকে কমপক্ষে দশ গুণ বাড়িয়ে দিবেন তাতে ত্রিশ দিনের পরে এই ছয়টা রোজা রাখার ফলে কেমন যেন আপনি সারা বছর তিনশো ষাট দিন রোজা রাখলেন এই জন্য এই সুযোগ হাত ছাড়া করা উচিত রোজা এটা আমরা কখন আমরা ঈদের ঈদ উপলক্ষে এমনকি কেউ যদি শুধু শুক্রবারের সুযোগ পায় শুধু শুক্রবারে রাখবে শুক্রবার শুধু শুক্রবার রোজা রাখে এমনি শুধু জুমার দিনে রোজা রাখে তিনি এমনিষে ধারিছে কিন্তু সওয়ালের ছয় রোজা হিসাবে আপনি হয়তো ছুটি পান একটা দিন শুধু সেদিন আপনি রাখবেন তো রাখতে পারেন এগুলো সওয়ালের ছয়টা রোজা একসাথে রাখতে হবে এমন কোনো জরুরি না একদিন আজকে একটা রাখলেন আবার দুই দিন পরে একটা রাখলেন একসাথে প্রথম সপ্তাহে দুইটা রাখলেন পরের সপ্তাহে আবার দুইটা রাখলেন এভাবে আপনি গ্যাপ দিয়ে রাখতে পারেন গোটা মাসের ভিতরে মোট ছয়টা হলেই সওয়ালের ছয় রোজা হয়ে যাবে মা বোন যারা মাসিকের কারণে রমজান রোজা ভাংতি হয়েছে তারা সেই রোজাগুলো আগে রাখবেন না সওয়াল রোজা আগে রাখবেন এ নিয়ে ওলা আমাদের দুই রকমের মতই আছে অনেক স্কলারগণ বলেছেন আগে রমজান রোজাটা পুরা করবেন কাজাগুলো রাখবেন এরপরে সওয়ালেরটা রাখবেন কারণ হাদিসে আসছে মান সাম রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে আসছে সওয়ালের রোজা রাখলো তো আপনার রোজা তো বাকি আছে রমজানের সেগুলো রাখবেন তারপর সওয়ালের ছয় রোজা রাখবেন যদি অন্যান্য ওলামায়ে বলেছেন যে না রমজানের রোজা যদি কেউ পরেও রাখে অসুবিধা নাই সওয়ালেরটা তো ওই মাসের মধ্যেই রাখতে হবে সওয়াল মাস চলে গেলে যদি আপনি রাখেন এই ছয় রোজা সওয়াব আর পাবেন না এটা সাধারণ রোজা সওয়াব হবে অতএব সওয়ালের ছয় রোজা আমাদের ছাড়া উচিত না